জান্নাতের মধ্যে একটা সম্মেলন হবে, সম্মেলন। ওই সম্মেলনের এমন একটা স্টেজ হবে, যেই স্টেজে 2,24,000 নবী রাসূল বসতে পারবেন। সুবহানাল্লাহ। যে সম্মেলনের শ্রোতা জান্নাতি কোটি কোটি মানুষ। এবার জান্নাতীরা আল্লাহর কাছে দরখাস্ত করবে, আয় আল্লাহ, আপনাকে দেখি নাই দুনিয়ার মধ্যে, আপনাকে না দেখে নামাজ পড়েছি, রোজা রেখেছি, জিকির করেছি, তসবিহ পড়েছি, কোরআন শরীফ পড়েছি, যাকাত দিয়েছি, হজ করেছি। আপনার দিদার আমরা দেখতে চাই, আপনার দিদার দেখতে চাই। আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে এই আশা করো যে আল্লাহ তাআলার সাথে মোলাকাত করবে, আল্লাহর দিদার করবে, ফালিয়ামাল আমালান সালিহা, ওই ব্যক্তির উচিত উত্তম আমল করা। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, শিরিক মুক্ত আমল করতে হবে। উত্তম আমল মানে শিরিক মুক্ত আমল, রিয়া মুক্ত আমল, অহংকার মুক্ত আমল, কুসংস্কার মুক্ত আমল, অপসংস্কৃতি মুক্ত আমল। সুন্নত তরিকায় যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, জান্নাতের সবচেয়ে নিয়ামত, বড় নিয়ামত, সেটি হলো আল্লাহ তাআলার দিদার। সুন্নত তরিকায় আমল করলে আল্লাহ তাআলার দিদার নসিব হবে। আল্লাহ তাআলা আমলের তৌফিক দান করুন, জোরে বলেন না আমিন। ওই সম্মেলনে সামনে যারা বসবে, এরা স্বর্ণের চেয়ারে বসবে, স্বর্ণের চেয়ার। এরপরে পিছনে রূপার চেয়ার, এরপরে ব্রোঞ্জ, এরপরে পাহাড়, সুন্দর পাহাড়ে বসবে গ্যালারির মতো। কোটি কোটি জান্নাতি এরা আল্লাহ তাআলাকে অনুরোধ করবে, আয় আল্লাহ, আপনি হলেন আজকে সভাপতি, এই সম্মেলনের প্রধান অতিথি আল্লাহর রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার জান্নাতীরা আল্লাহর দরবারে দরখাস্ত করবে, আয় আল্লাহ, আপনাকে তো দেখিনি, আজকে দেখলাম। অনেক বছর, হাজার লক্ষ বছর চলে যাবে শুধু আল্লাহকে দেখতে গিয়ে। এরপরে জান্নাতীরা আল্লাহর দরবারে অ্যাপ্লিকেশন করবে, এই আল্লাহ, আপনার কুদরতি কণ্ঠে আমরা একটা কেরাত শুনতে চাই, কোরআন তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ তাআলা সাথে সাথে জান্নাতীদেরকে আর রহমান সূরা তেলাওয়াত করে শোনাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতীরা আল্লাহর রাসূলকে অনুরোধ করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আপনি আমাদেরকে একটু কেরাত পড়ে শোনান। আল্লাহর রাসূল কলবুল কোরআন, কোরআন শরীফের কলব, কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ সূরা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে জান্নাতীদেরকে শোনাবেন। আল্লাহ তাআলা শোনার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। ও মুসলমান, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মতান্তরে হযরত ইসরাফিল আলাইহিস সালাম হামদ পড়ে, গজল পড়ে, সঙ্গীত পড়ে জান্নাতীদেরকে শোনাবেন। এবং আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে সবচেয়ে সেরা কণ্ঠ, সুন্দর কণ্ঠ আল্লাহ তাআলা দান করেছেন কাকে? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। জান্নাতীরা বলবেন, আপনার সুন্দর কণ্ঠে, সুরলা কণ্ঠে আমাদেরকে কোরআন তেলাওয়াত করে কেরাত পড়ে শোনান। দাউদ নবী সূরাত তাহা 16 নম্বর পারায় আছে, তাহা সূরা তেলাওয়াত করে কেরাত পরিবেশন করে জান্নাতীদেরকে শোনাবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সেই জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। একেবারে নিম্ন শ্রেণীর জান্নাত যারা পাবে, নিম্ন শ্রেণীর থার্ড ক্লাস, এই জান্নাত এই 10 দুনিয়ার চেয়ে বড় হবে। সুবহানাল্লাহ। আর কত বড় লাগবে দেখেন, এই জান্নাত, নিম্ন জান্নাত 10 দুনিয়ার চেয়ে বড় হবে। তাফসীরের কিতাবে লিখি, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। জান্নাতের মধ্যে আর কোনো মৃত্যু নাই, জান্নাতের হায়াতের শেষ নাই। খালিদিনা ফিহা আবাদা, সেখানে কোনো পেরেশান নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো পেশাব পায়খানা নাই, কোনো কষ্ট নাই, কোনো গায়ে জ্বর অসুখ বিসুখ নাই, কোনো রকমের শরীরের যন্ত্রণা নাই, মনের কোনো পেরেশানি নাই। এই জান্নাতের মধ্যে আপনি এক একটা খাদ্য আহার করবেন, আর যখন একটা ডেক দিবেন সাথে সাথে হজম হয়ে যাবে, কোনো রকমের পেশাব পায়খানা নাই। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে দিনও নাই, রাতও নাই, দিনও থাকবে না, রাতও থাকবে না। কেন? কেন? কারণ দিনের মধ্যে গরম লাগে, রাতের মধ্যে আবার অনেক সময় আধার আধার লাগে। এই জন্য জান্নাতের মধ্যে 24 ঘন্টা একটা সময় বিরাজ করবে। ফজরের নামাজের পরে আপনি মসজিদ থেকে বাহির হলে যে একটা নুরানি সুন্দর পরিবেশ দেখেন, সূর্যের আলো নাই, তাপ নাই, আবার রাতের আধারও নাই। যে ফজরের নামাজের পরে পরিবেশ যেটা দেখবেন, প্রতিদিন দেখেন কিনা, ওই পরিবেশটা, ওই সময়টা জান্নাতের মধ্যে 24 ঘন্টা বিরাজ করবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, জান্নাতের মধ্যে আপনাকে আল্লাহ তাআলা যে বিল্ডিং দান করবেন, ওই বিল্ডিং এর এক একটা ইট হবে স্বর্ণের, আর দুই ইটের মাঝখানে আল্লাহ তাআলা লুবি সিমেন্ট, ডায়মন্ড সিমেন্ট দিয়ে জোড়া দিবে না, দুই ইটের মাঝখানে আল্লাহ তাআলা জোড়া দিবেন মেশক আম্বর দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, এক একজন কোরআনে